ভয় ভয় তো আছে। এখানে সাগরে যদি কোনো কাজ না হয়, ওই নদীর বাঁধ যদি না বাঁধা হয়, তাহলে সাগর তো পুরো খেয়ে যাবে, খেয়ে গেলে সবাই ভেসে যাবে।
আমরা কি করব সেইটাই তো আমাদের চিন্তা ভাবনা। আমরা তো পুরোটা সাগর ভেসে যাবে, আমরা তখন কোথায় যাব, কিভাবে থাকবো, সেটাই আমরা ভাবছি।
গঙ্গায় তো পা নামিয়েছি, আমাদের আর কদিন সময় তো হয়ে গেছে, কিন্তু আমার পরিবার তো আরো পাঁচজন আছে যারা অল্প বয়স, তাদের তো সময় আছে।
আমার তো আমার মনে হয় বাবার ইচ্ছা নেই, ও যত তাড়াতাড়ি তলিয়ে যায় ততই মঙ্গল।
ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে সাগরতট। মন্দির থেকেই সৈকতের দূরত্ব কমে দাঁড়িয়েছে সাড়ে চারশো মিটার। প্রাচীন মন্দির সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে এই নতুন মন্দির তৈরি হয়। পাড় যেভাবে ভাঙছে তাতে শঙ্কিত কপিলমুনি আশ্রমের পুরোহিতরাও। কোটালের সময় মন্দির সংলগ্ন বিভিন্ন এলাকায় জল চলে আসে, এমনকি মন্দিরের দেওয়াল ছুঁয়ে যায় সেই জল। সাগরের দু নম্বর ঘাটও এখন ভাঙনের কবলে।
সময়ের সঙ্গে সঙ্গে সাগরের যে গতি, সেই গতিও যেমন পরিবর্তন হচ্ছে, সাগরও কিন্তু এগিয়ে এসছে এবং এই এগিয়ে আসার জন্য কিন্তু রীতিমতো আতঙ্কে বা ভয়ে রয়েছেন সাগরে যারা রয়েছেন প্রত্যেকে, যাদের রুজি রুটি, যাদের সংসার চলে এই গঙ্গাসাগরের মেলা ওপরে বা ভর করে, বা যারা সারা জীবন বা সারাটা জীবনের বেশিটা সময় এই যে সাগর দ্বীপে কাটিয়েছে, তারা কিন্তু এই যে সাগর এগিয়ে আসছে তাদের কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন। কারণ এই যে কপিলমুনির আশ্রম, এই কপিলমুনির আশ্রম হয়তো নতুন তৈরি করা হয়েছে, এর আগে যে কপিলমুনির আশ্রম ছিল তা কিন্তু জলের তলায় চলে গিয়েছে। এই পুরো বিষয়ে এই যে পরিবর্তন হচ্ছে, এই সাগরের যে গতি পরিবর্তন, সাগরের এগিয়ে আসা, পুরো বিষয়ে কতটা আতঙ্কে রয়েছে সাগরবাসী, সেই বিষয়ে কিন্তু আজকে আপনারা দেখাবো aajkaal dot in এর স্পেশাল রিপোর্টে।
ভাঙন রোধের জন্য দীর্ঘ প্রায় চার বছর ধরে পরিকল্পনা করছে রাজ্য সরকার। কংক্রিটের ব্লক ব্যবহারের পাশাপাশি প্রশাসনের তরফে সমুদ্রতট বরাবর এক নম্বর রাস্তা থেকে পাঁচ নম্বর রাস্তা পর্যন্ত প্রায় এক কিলোমিটার এলাকায় সারিবদ্ধভাবে নারকেল গাছ পোতা হলেও সবই এখন সমুদ্রের গর্ভে।
আমাদের ঘর বাড়ি তো এখানেই, আমরা এখানেই থাকি, এখানেই আমাদের পেট দোকান সবই আমাদের এখানে। কিন্তু এই যে বাবা মা গঙ্গা এগিয়ে আসছে, আমরা তো ভয়ে ভয়ে আছি বা থাকবো, আমাদের কি হবে, আমাদের অবস্থাটা কি?
এটা এক নয়, ওই দু নম্বর রাস্তা বাবার সামনে। আপনার কাছে যদি কিছু জিনিস থাকে অন্য লোককে নিতে পারে কি? পারে না।
মন্দির তো জলের তলায় চলে গেছে, আর কবে মানে এটা যাওয়া যা যাওয়ার মতো রাস্তা এসে গেছে, বলা যাচ্ছে না যে থাকবে কি না। এসে গেছে, অনেক কাছে এসে গেছে, অনেক দূরে ছিল মন্দির, এই গঙ্গা।
আইলা বাঁধটা হয়েছিল, এটা হতে হতে হাফ রাস্তা হাফটা হয়েই বন্ধ হয়ে আছে। আমরা খুব ভয়ে ভয়ে আছি, নোনা জল প্রতি বছরই ঢুকছে।
নদীর বাঁধ যদি না বাঁধা হয় তাহলে সাগর তো পুরো খেয়ে যাবে, খেয়ে গেলে সবাই ভেসে যাবে, আর কি হবে?
কিছু ভালো কাজ ভালো কাজ না হলে প্রত্যেক বছর ওই মাটি ফেলে সাগর মেলা করে নিল, তারপরে আবার ভেঙে গেল, সে কি করে সম্ভব?
আমার তো আমার মনে হয় বাবার ইচ্ছা নেই, ও যত তাড়াতাড়ি তলিয়ে যায় ততই মঙ্গল।
গঙ্গায় তো পা নামিয়েছি, আমাদের আর কদিন সময় তো হয়ে গেছে, কিন্তু আমার পরিবার তো আরো পাঁচজন আছে যারা অল্প বয়স, তাদের তো সময় আছে।
আমরা কি করব সেইটাই তো আমাদের চিন্তা ভাবনা। আমরা তো পুরোটা সাগর ভেসে যাবে, আমরা তখন কোথায় যাব, কিভাবে থাকবো, সেটাই আমরা ভাবছি।
প্রজন্ম আমরাই কি কদিন বাঁচবো, বাঁচতে পারবো কি না সন্দেহ। এই তো ভাদ্র মাস এসে গেলে ভেঙে আবার চলে যাবে। তাহলে একে নির্ভরযোগ্য পাথর পাথর ফেলে যদি বাঁধ হয়, সরকার যদি কোনো ব্যবস্থা করে তাহলে ভালো থাকবে, না হলে আমরা সব ভেসে যাবো, আর কোথায় যাবো?
ভাঙনের ফলে গঙ্গাসাগর মেলার মাঠও আয়তনে ধীরে ধীরে ছোট হচ্ছে। প্রতি বছর গঙ্গাসাগরে একশো থেকে দুশো ফুট এলাকা সমুদ্র গর্ভে তলিয়ে যাচ্ছে বলে জানাচ্ছে প্রশাসন সূত্র। জানা গিয়েছে, কেন্দ্রের তরফে পর্যাপ্ত সাহায্য না মেলায় গঙ্গাসাগরে থমকে ভাঙন রোধের কাজ। ক্রমেই নতুন মন্দিরের কাছাকাছি এগিয়ে আসছে সমুদ্র। মন্দিরের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে, চিন্তা বাড়ছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণের অস্তিত্ব নিয়েও।
কেউ কেউ জন্মেছেন এই সাগরে এবং কেউ কেউ বিয়ের পরে এসেছেন কিন্তু এই সাগরে তার সংসার সংসার জীবনযাপন করতে। তারা প্রত্যেকে যেমনটা জানাচ্ছেন যে যদি সরকারের পক্ষ থেকে বাঁধের যে কাজ, সেই বাঁধের কাজ ঠিক মতন করা না হয় তাহলে আগামী কিছু বছরের মধ্যে এই যে সাগরদ্বীপ, পুরো সাগরদ্বীপই কিন্তু জলের তলায় চলে যাবে এবং এই যে নিরীহ প্রাণ, সেই নিরীহ প্রাণগুলো কিন্তু অকালে ঝরে যাবে। এখন এটাই দেখার এই যে সাগরের যে বাঁধের কাছে, বাঁধের কাজ কত তাড়াতাড়ি মেরামত করা হয় এবং এই যে মানুষগুলো রয়েছেন যাদের জীবিকা এই সাগরের উপরে, তারা কিভাবে তাদের আগামী জীবনটা নিয়ে চলে এই সাগরের উপরে থেকে। গঙ্গাসাগর থেকে তীর্থঙ্কর দাস, aajkaal dot in.